গরমের দুপুরে যদি আম পোড়া শরবত হয় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আম পোড়া শরবত। এই আম পোড়া শরবতটি খেলে শরীর যেমন ঠান্ডা থাকে তেমনি মন প্রাণও জুড়িয়ে যায়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আমি প্রথমে দুইটি আমে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি আম দুটোকে পুড়িয়ে নিব। খুব ভালোভাবে করে পুড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমার পুড়িয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে ঠান্ডা করে নিব। এখন আমি আমের খোসাগুলোকে ভালোভাবে করে ছাড়িয়ে নেব। খুব সহজে আমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। আমি পানিতে রেখেছি যাতে করে আমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো আমি দুইটি আমকেই ভালোভাবে করে ছিলে নিব। তো আমার খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে ভালোভাবে করে মথে নিব। আমের পালটাকে বের করে নিব। তো আমের পালগুলোকে বের করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সাইডে রেখে দিব। আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিব জিরা। জিরাটাকে আমি ভেজে নিব। খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে, পুড়ে ফেলানো যাবে না, হালকা ভেজে নিতে হবে। এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নিব। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিব। জারের মধ্যে আমগুলোকে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল চা চামচ পরিমাণ চিনি। আপনারা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিব বিট লবণ পরিমাণ মতো। আর সবশেষে দিয়ে দিব ভেজে গুঁড়ো করে রাখা জিরা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে একটি ছাঁকনি নিয়েছি। এখন আমের রসগুলোকে ভালোভাবে করে ছেঁকে নিতে হবে। অবশ্যই আমের এই রসটাকে ছেঁকে নিতে হবে, তাহলে এই জুসটা খেতে বেশি মজার হবে। তো আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে।
এখন আমি একটা গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই এই আম পোড়া শরবতটি তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না এই আম পোড়া শরবতটা খেতে কতটা মজার, আর শরীরকেও এই আম পোড়া শরবতটি খেলে ঠান্ডা রাখে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।